गम को बदल दूं खुशियों में, इन बेजान सी खुशियों से क्या कम।
সাইডটাও দেখেন কি সুন্দর কাজ, কি পরিমাণ এটার মধ্যেই ঘের, পুরো নিচ থেকে এরকম স্টোনি। যে এটা আপার পার্টটা আপনি তখন পরবেন, সেটা খেয়াল করেন নিচের ঘের আছেন। যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়ে দেখাই, যে দেখেন এখান পর্যন্ত গিয়েছে, এখান দিয়ে আপনাদের স্লিভসটা বের হবে। ঠিক এইরকম জিনিসের কি প্রাইস হয় আর আজকে আপনারা কি প্রাইসেই না পাবেন। আচ্ছা, যারা আমাদের থেকে borka অলওয়েজ কিনেন তারা কি করবেন, এই ভিডিওতে আমাকে কমেন্ট করে দিবেন, because comment থেকে আমি একটা আপুকে আমাদের আপকামিং নতুন একটা borka গিফট হিসাবে দিব। যারা কিনেন তারাই কেবলমাত্র কমেন্ট করবেন, ঠিক আছে? সো চলেন দেখি এই বোরখাতে কি আছে না আছে। প্রথমেই তো জানেন আমরা অনেক সুন্দর একটা এটার সাথে কি পাচ্ছি, হিজাব। হ্যাঁ, এটা BMW ফ্যাব্রিকে আছে হিজাবটা, এবং চমৎকার ব্যাপার হচ্ছে যে সম্পূর্ণ হিজাবের দেখেন আপু একটা সাইড লং প্যাটার্নে কাজ করা। হ্যাঁ, হিজাবে এরকম লং কাজ থাকলে আমি সবসময় হিজাব পরতে অনেক সুন্দর লাগে, মানে এটা ছোট একটা কাজ দেয়া হয়নি একটা সাইডে। এবং এটা যেহেতু BMW fabric, just কালারটা দেখেন জেড ব্ল্যাক, এটার মতো কালো কাপড় মানে এত আর বেশি ডার্ক ব্ল্যাক হতে পারে না, এটা যতটা ডার্ক ব্ল্যাক। এখানে বারিশ এবং স্টোন দিয়ে কাজ করা আছে, ইভেন আপনাদেরকে আরো অনেক বেশি সুন্দর লাগবে। হ্যাঁ, যেহেতু লং কাজ করা। এখন আমাদের হিজাব দেখা শেষ, এখন আমরা ভিতরে ইনারে কি আছে সেটা দেখে নিচ্ছি। হ্যাঁ, এটা আপু BMW ফ্যাব্রিকের মধ্যে একদম জেড ব্ল্যাক, কুচকুচা কালো। এটা মানে ভেলভেট কাপড় যেরকম ব্ল্যাক কালার হয়, এটার কালারটা সেরকম। এটা পুরো কাপড়টাও আপু ভেলভেটের মতো, এটা কিন্তু জর্জেট না। হ্যাঁ, এটা খুব ব্যতিক্রম দামি একটা অনেক হাই রেঞ্জের একটা ফ্যাব্রিক এটা আপু। এটা দেখবেন সচরাচর আমাদের সব বোরখায় আসে না, 2 মাস 3 মাসে একটা বোরখায় আসে। সো এটা এই যে জেড ব্ল্যাক এই ফ্যাব্রিকটা আছে, এটার গলায় সুন্দর একটা সার্ভস্কি লাইন করা আছে, হাতেও একটা সুন্দর সার্ভস্কি লাইন করা আছে, আর নিচে এরকম সুন্দর সেলাই করে দেওয়া আছে। পুরাটা জেড ব্ল্যাক, নিচে কোনো ইনার নেই। বডি আছে 46, লম্বা হচ্ছে 54। আমাদের একটাই সাইজ, আর সাইজ নেই। এখন আপনি মজার জিনিস দেখেন, এই যে হিজাবটা না, এই হিজাবটা দিয়ে কিন্তু আপনি এই বোরখাটা, যেহেতু আপু আমি আগেই বলে দিয়েছি হিজাবের যেহেতু লং সাইডে কাজটা দেয়া আছে, হ্যাঁ আপনি ধরেন এটার আপার পার্টটা এখন পরলেন না, দরকার নেই পরার, আপনি বাচ্চাকে স্কুল থেকে আনতে যাচ্ছেন কিংবা ডক্টরের কাছে যাচ্ছেন, একটু গ্রসারি শপিং করতে যাচ্ছেন, তখন তো কি হয় আমরা তো আর কেউ ফ্যান্সি কাপড় পরে মানে গ্রসারি কিনতে যাই না, হ্যাঁ, বা বাচ্চাকে স্কুল থেকে আনতে তো একদম হেভি হয়ে যায় না। সো আপনি সিম্পলি দেখেন এটার সাথে এই হিজাবটা, কারণ যেহেতু হিজাবে লং কাজ করা, আপনি যখন এটা দিয়ে সুন্দর করে হিজাব পরবেন, আপনারা তো অনেক সুন্দর করে মানে কাজগুলো ফেলতে পারেন, হ্যাঁ যে যত সুন্দর হিজাব পরতে পারেন মানে আপনাদেরকে অনেক ভালো লাগবে। আপার পার্টটা আপনি তখন পরবেন যখন আপনার লাগবে, দরকার প্রয়োজন না হলে আপার পার্ট কিন্তু পরার তখন দরকার নেই, কোনো প্রোগ্রামেই আপনি পরবেন। তাছাড়া হিজাব দিয়ে সুন্দর এটাও পরে বের হতে পারবেন। সো এখন আমাদের হিজাব, ভিতরের ইনার কোটি সব দেখা শেষ। এখন আমরা দেখবো যে এটা কি চমৎকার জিনিস, হ্যাঁ? এটা পরে কেমন লাগে চলেন সেটা একদম ফুললি দেখিয়ে দেই। এখন উপরে পরে ফেলেছি, হ্যাঁ। সো এটা যখনই আপনি উপরে পরে ফেলবেন আপনার পুরো লুক বদলিয়ে যাবে। দেখেন কি পরিমাণ এটার মধ্যেই ঘের, পুরো নিচ থেকে এরকম স্টোনিং করা। এই যে হাতের সাইডটা দেখেন, পুরো হাতের সাইডটা এভাবে মানে আমি বের করেই দেখাই, হ্যাঁ। এই যে দেখেন, just see this portion, then এই যে এই জায়গাটা দিয়ে আপনার হাতে এইগুলো একটা থাকার অ্যাডভান্টেজ কি, আপনি যে কোনো কামিজ যে কোনো ড্রেসের নিচে, মানে নিচে একটা দামি ড্রেস পরেছেন, বিয়েতে যাচ্ছেন, আপনি borka পরেন, আপনি উপরে এটা পরে নিতে পারবেন। তাহলে দেখেন নিচে যখন হাঁটবেন আপনার শাড়ি বা ওই ড্রেসটা দেখা যাবে। এটারও লম্বা 54, বাট আপু বডি ফ্রি সাইজ, কোনো বডি সাইজ নেই, পুরো ফ্রি সাইজ। খেয়াল করেন নিচের ঘেরগুলো কি সুন্দর করে পুরোটা লোহর করা। আর এটার আমি অলওয়েজ বলি সব থেকে সৌন্দর্য হচ্ছে এই যে BMW এই ফ্যাব্রিকটা, এই ফ্যাব্রিকটার জন্য আপু আপনার জিনিসটা কিন্তু অনেক পুরো কাজটা এই যে যাচ্ছে। আমি একটু হাতাটা ভিতরে ঢুকিয়ে দেখাই, এই যে দেখেন এখান পর্যন্ত গিয়েছে, এখান দিয়ে আপনাদের স্লিভসটা বের হবে, ঠিক আছে? সো এই হয়ে যাচ্ছে আপু আপনাদের কি বলেন তো সুন্দর স্লিভস। এই সাইড তো আমি দেখিয়েই দিলাম। আর এই যে ফ্রন্টের কাজটা তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, এই যে চেইনের মতো গিয়ে এই জায়গা কিন্তু ফাড়া আছে, বারবার বলছি যেন আপনার ভিতর অন্য কোনো ড্রেসের উপরেও এটা যেহেতু পরতে পারবেন। সো এই হয়ে যাচ্ছে আপনার ফ্রন্ট। আপু এটা না এত সুন্দর ডিজাইন, এক দেখায় পছন্দ হবার মতো। আর আমি এখন একটু কি হ্যাঁ ব্যাক সাইডটা দেখিয়ে দেই, তাই না? দেখেন ব্যাকের ডিজাইনটা অনেক সুন্দর, পুরো এই যে এতগুলো লোহর করে ডিজাইনটা দেখেন কেমন যেন একটা ইউ ইউ, মানে আপু আমি বললাম না এইটা এক দেখায় পছন্দ হবার মতো borka। মানে এটা কিন্তু আপনাদের আজকে পাওয়ার কথা না, বাট এটা এত সুন্দর যে মানে এটা বিশ্বাস করেন এটা আপনাদের আরো 20-25 দিন পর আসার কথাই borka। আমি বলছি সব বাদ, আমি এটাই দেখাবো, কারণ অনেক দিন পর আপনাদেরকে borka দিচ্ছি, তো একটা ভালো জিনিস মানে ফাটাফাটি জিনিস দিয়ে যদি না দিতে পারি তাহলে কি হয়। চলে আসি, হ্যাঁ। এই বোরখাটার সাথে আমরা একটা সুন্দর হিজাব পাচ্ছি BMW এর মধ্যে, যেটার পুরো লং সাইড জুড়ে কাজ করা। এটা হচ্ছে হিজাব। আর আমি তো একটু হাত থেকে রেখে দিই, আপনার বোরখার সাথে আগে আপনি একটা ভিতরের ইনার পাচ্ছেন, যেটার এই যে এটার বডি হচ্ছে 46 ইঞ্চেস, লম্বা হচ্ছে 54। এটার কাপড়টা আপু আমি সঠিক, আমি খুব দুঃখিত আমি নামটা বলতে পারছি না, বাট এটা এই দেখেন জেড ব্ল্যাক, এইটার সাথে কালো ম্যাচ করানো কোনো মুখের কথা না। এই কাপড়টা অনেক দামি, এটা টেক্সচার আমি বলি সিল্কও না জর্জেটও না আপু, একটা ভেলভেটের মতো কেমন জানি ফ্যাব্রিকটা, হ্যাঁ মানে অন্যরকম একটা ফ্যাব্রিক। এটার বডি 46, লম্বা 54। আর উপরের যে এটা পাচ্ছেন এটা পুরো ফ্রি সাইজ, এটা যে কেউ বডির উপরে, কামিজের উপর, শাড়ির উপর, এনিথিং এর উপরে পরতে পারবেন, যেটার বডি ফ্রি সাইজ, লম্বা অ্যাজ ইউজুয়াল 54। এই হচ্ছে ডিটেলস। এখন আসেন এটার মানে অকল্পনীয় দামে। আমি আপনাদেরকে বলি, যেহেতু দেশের অবস্থা খারাপ, হ্যাঁ সবকিছুরই পরিস্থিতি ভালো না, আপনারা খেয়াল করে দেখবেন এই ধাঁচের, হ্যাঁ এই যে পুরো নিচে এইরকম ঘের দিয়ে এই ধরনের একটা borka আপনারা পেয়েছিলেন হচ্ছে গত বছরও 3280 টাকা। আপনি অফলাইন যমুনা ফিউচার বসুন্ধরা যান, আপনার এটা কিনতে 7000 টাকা গুনতে হবে, তো সেখানে 3200 টাকা তো আকাশ পাতাল কম। এখন আসেন আজকে আমি আপনাকে, যারা এটা নিতে পারবেন, আমি আপনাদের জন্য এটা প্রাইস ধরে দিচ্ছি শুধুমাত্র, কোনো কিছু।